আগামীকাল রথযাত্রা উপলক্ষে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগম দীঘাগামী বেশ কয়েকটি স্পেশাল সার্ভিস চালু রাখছে। জগন্নাথ দেবের রথযাত্রায় যেন দর্শনার্থীদের কোনো অসুবিধা না হয় তাদের সুবিধার্থে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার পক্ষ থেকে এই ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। বেশ কয়েকটি উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার বাস রথযাত্রা উপলক্ষে বিশেষ করে চলাচলের ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। সেখানে AC bus, Volvo bus, rocket bus সহ বেশ কয়েকটি বাস রয়েছে, যেন দূর দূরান্ত থেকে দর্শনার্থীরা এই রথযাত্রার আনন্দ উপভোগ করতে পারেন এবং জগন্নাথ দেবের দর্শন করতে পারেন।
এবছর দীঘার জগন্নাথ ধামের রথযাত্রা উপলক্ষে বহু মানুষ দীঘায় পৌঁছবে। আমরা উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগম কলকাতা থেকে দীঘায় যাতে সহজে মানুষ পৌঁছতে পারে তাই বেশ কিছু স্পেশাল সার্ভিস আমরা উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগম চালু রাখছি। আজকে কলকাতা থেকে দীঘা রাত্রি 10:30 এবং 11টায় দুটো গাড়ি যাবে, একটি স্পেশাল এক্সপ্রেস সার্ভিস, একটি রকেট সার্ভিস। আগামীকাল অর্থাৎ রথযাত্রার দিন সকাল 5টা 30 মিনিট, 6টা, 6:30 এবং 7টায় চারটি গাড়ি দীঘার উদ্দেশ্যে রওনা দেবে। সকাল 5:30 এবং 7টায় এবং 29 তারিখ 6:30, 7টা এবং 7:30টায় দীঘা এসপ্ল্যানেড থেকে দীঘার উদ্দেশ্যে এই গাড়িগুলো রওনা দেবে। আবার ফেরার গাড়িও পর্যায়ক্রমে 26 তারিখ, 27 তারিখ, 28 তারিখ, 29 তারিখ বিভিন্ন সময় থাকছে। আমরা সেই সময় সারণী ইতিমধ্যে জানিয়ে দিয়েছি।